কাল পুজো দেওয়া হয়ে গেছিল, আজ সোমবার আবার আসলাম বাবার মন্দির দর্শন করতে।
ঝাড়খণ্ডের দেওঘর জেলায় অবস্থিত বৈদ্যনাথ ধাম। এখানে শিবের বারো জ্যোতির্লিঙ্গের মধ্যে অন্যতম একটি জ্যোতির্লিঙ্গ রয়েছে। এখানে শিবকে আরাগ্যদাতা রূপে পূজিত করা হয়। এখানেই রাবণ ভোলেনাথের আরাধনা করে বরলাভ করেছিলেন। বৈদ্যনাথের ধামে পাশেই রয়েছে মাতা পার্বতীর শক্তিপীঠ, তাই এই স্থানকে হরগৌরীর মিলনক্ষেত্র বলা হয়। বৈদ্যনাথ ধাম ও মাতা পার্বতীর শক্তিপীঠ লাল সুতোয় বাঁধা। এই বিশ্বাস অত্যন্ত প্রাচীন ও তাৎপর্যপূর্ণ। লোকবিশ্বাস অনুযায়ী ভগবান শিব ও মাতা পার্বতীর এই দুই পবিত্র স্থানকে লাল সুতোয় বাঁধা হয়েছে, যা হরগৌরীর অটুট বন্ধন ও দাম্পত্যের ঐক্যের প্রতীক। আমরা এখন মন্দির থেকে বেরিয়ে আসলাম। ওই যে দেখা যাচ্ছে শিবগঙ্গা সরোবর। এই সরোবরটি অনেকটাই বড় এবং অনেকেই এখানে স্নান করছে।
মন্দিরের কাছেই রয়েছে শিবগঙ্গা সরোবর। আমরা এখন এই সরোবরের কাছে রয়েছি। এই সরোবরে কিন্তু অনেকেই স্নান করছে, স্নান করে তারপরে গিয়ে বাবার মাথায় জল ঢালছে।
সকালের এই পরিবেশটা বেশ মনোরম। আমরা কিন্তু এখানে অনেকটা সময় কাটিয়ে ফেললাম। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব সৎসঙ্গ আশ্রমের উদ্দেশ্যে। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি সৎসঙ্গ মোড়ে। ওই যে দেখা যাচ্ছে, এই রাস্তা ধরে যাওয়া যায় বাবার মন্দির। এখান থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার এবং অন্যান্য জায়গায় যাওয়ার দূরত্বের বিবরণও দেওয়া রয়েছে এই চার্টের মধ্যে। বাবার মন্দির যাওয়ার উল্টো দিকেই রয়েছে সৎসঙ্গ রোড। এই রোড ধরেই সৎসঙ্গ মন্দিরের দূরত্ব প্রায় পাঁচশো মিটার।
আমরা এখন দাঁড়িয়ে আছি সৎসঙ্গ রোডে। এখন আমরা যাব সৎসঙ্গ মন্দিরে।
আমরা এখন রয়েছি সৎসঙ্গ মন্দিরের গেটের সামনে। এখান থেকেই আমরা ভিতরে প্রবেশ করব।
দেওঘরের সৎসঙ্গ মন্দিরটি হল অনুকূলচন্দ্র ঠাকুরের প্রতিষ্ঠিত একটি আধ্যাত্মিক কেন্দ্র। মন্দির চত্বরে প্রবেশ করলেই এক গভীর শান্তি ও পবিত্রতার অনুভূতি জাগে। বৈদ্যনাথ ধাম দর্শনের সঙ্গে সঙ্গে ভক্তরা এখানে এসে দর্শন ও প্রার্থনা করতে পারেন। অনেক বড় জায়গা জুড়ে রয়েছে এই আশ্রমটি। আশ্রমের ভেতর ঢুকলেই প্রথমে যে অনুভূতিটা আসে তা হলো গভীর শান্তি ও শুদ্ধতা। আমরা এখানে ঘণ্টাখানেকের মতো সময় কাটালাম। ভক্তদের জন্য এখানে প্রসাদের ব্যবস্থাও রয়েছে। এখান থেকে প্রসাদ গ্রহণ করলাম। এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল হলো রামকৃষ্ণ মিশন। তার উদ্দেশ্যেই আমরা এখন বেরিয়ে পড়লাম। সৎসঙ্গ আশ্রম থেকে রামকৃষ্ণ মিশনের দূরত্ব প্রায় দু থেকে আড়াই কিলোমিটার। তো আমরা কিন্তু এখানে হেঁটেই যাচ্ছি, যেহেতু আমাদের কাছে সময় ছিল আমরা কিন্তু হেঁটেই গিয়েছি। প্রায় কুড়ি মিনিট লেগেছে আমাদের। হাঁটতে হাঁটতে বাবুর খিদে পেয়েছিল, তাই তখন ওকে আপেল কিনে দেওয়া হয়েছে। আপেল খেয়ে কিন্তু ও বেশ ভালোই হাঁটলো। প্রায় কুড়ি মিনিট ধরে আমাদের সঙ্গে হেঁটে আসলো। রামকৃষ্ণ মিশনে যখন আমরা আসলাম তখন প্রায় দুপুর একটা বাজে। গেটের সিকিউরিটি বলল মন্দিরের গেট এখন বন্ধ, মন্দির তিনটের সময় খুলবে। আমরা এখন কয়েকটা সেলফি তুলে নিচ্ছি মন্দিরের গেটের সামনে। মন্দিরের গেটের উল্টো দিকেই রয়েছে একাডেমিক বিল্ডিং। এখানে আবাসিক ছাত্ররা পড়াশোনা করে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে অনেক ছাত্র এই আবাসিকে পড়াশোনা করতে আসে। আমরা একটু চারপাশটা ঘুরছিলাম, তারপরে খিদেও পেয়েছে, তাই পাশে দেখলাম একটা ফুচকার দোকান। তো আবার বললাম চলো গিয়ে ফুচকা খাই। তো বাবু আবার খুব খুশি হলো, বললো ঠিক আছে চলো ফুচকা খাই। তাই একটু বসে আমরা চলে গেলাম ফুচকা খেতে। ফুচকা খেয়ে আমরা চলে গেলাম হোটেলে। যেহেতু মন্দির তিনটার সময় খুলবে, এখন বাজে একটা, দু ঘন্টা সময় তো এখানে বসে থাকা সম্ভব না, তাই আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আবার চলে আসি মন্দিরের দিকে। ঠিক আছে, আমাদের হোটেল থেকে রামকৃষ্ণ মন্দিরের দূরত্ব হাঁটা পথে প্রায় দশ মিনিট। আর এই রোডটা ধরে আমরা যাচ্ছি মন্দিরে।
এখন বাজে বিকেল সোয়া চারটা, আর আমরা এখন এসেছি রামকৃষ্ণ মিশনে। আজ আমাদের ট্রেন রয়েছে পৌনে আটটার সময়। একদম লাগেজপত্র নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দুপুরে এসেছিলাম মন্দিরে, কিন্তু তখন গেট বন্ধ হয়ে গেছে, তাই দেখা হয়নি, তাই আর একবার চলে আসলাম। অনেক বড় জায়গা নিয়ে এই রামকৃষ্ণ মিশন দেওঘরের। কি সুন্দর লাগছে চারিদিকটা, এদিকে মাঠ, চারিদিকে গাছ, এইদিকে মাঠ, সামনে মন্দির। আজ ছাব্বিশে জানুয়ারি, সেই উপলক্ষে মাঠটাকে খুব সুন্দর করে ডেকোরেট করেছে এবং এখানে পতাকা উত্তোলন হয়েছে। অনেক বড় মাঠ এবং শান্ত পরিবেশ। এদিকে হচ্ছে খেলা, এখানে সম্ভবত ভলিবল খেলা হচ্ছে। সামনে রয়েছে মন্দির, মন্দিরের ভিতরে রয়েছে ফ্রি জিম। আমি এখানে বসে রয়েছি আর ওরা এই যে জিম করছে এখানে। খুব সুন্দর একদম জিমে সব কিছু রয়েছে এখানে। ছেলে আর হাজবেন্ড এই যে ওরা কিন্তু প্রত্যেকটা গিয়ে দেখছে এবং ট্রাই করছে, ছেলে আর বাবা মিলে। ছেলে খুব এক্সাইটেড, ও সবগুলো তে গিয়ে দেখছে কোনটা কি জিনিস, করার চেষ্টা করছে, করতে কিন্তু পারছে না। হ্যাঁ, করার চেষ্টা করছে ও। যে বসেছে আর একটাতে বসে পড়েছে।
উপরে উঠ। হুম হুম শুয়ে পড়েছ? হ্যাঁ হুম হুম তুমি পাটা ঘুরিয়ে দাও, আরো যাও, নিচে নামা পাটা, পাটাকে নিচে নামিয়ে দাও। আমার দিকে তাকাও, এই জায়গাটাতে পাটাকে এরকম করে লক করো। এখন বাজে সন্ধ্যা সাতটা আর আমরা চলে এসেছি দেওঘর স্টেশনে। ট্রেন রয়েছে পৌনে আটটায়, তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। পুজো করে এখন বাড়ি ফেরার পালা। ছেলে আর ওর বাবি এই যে এখানে দেখো, ওদের গল্প শেষ হয় না, ছেলের খেলা শেষ হয় না। তো আমরা এখন স্টেশনের ভিতরে যাব। আমরা যে ট্রেনটাতে ফিরবো সেটা হলো Deoghar Agartala express. Train number হলো one five six two five. সপ্তাহে এই ট্রেনটা একদিনই চলে, সেটা হচ্ছে সোমবার। প্ল্যাটফর্ম নাম্বার তিনে ট্রেনটি দাঁড়াবে। আমরা আছি প্ল্যাটফর্ম নাম্বার ওয়ানে, তো আমরা এখন যাচ্ছি প্ল্যাটফর্ম নাম্বার তিনে। অনেক লোকজন যে যার গন্তব্যস্থলে যাওয়ার জন্য বসে রয়েছে। আমরাও চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল।
ঠাকুরের অসীম কৃপা যে এত সুন্দর একটি পবিত্র স্থানে আমরা সপরিবারে আসতে পেরেছি, তাই নিজেকে অনেক ধন্য মনে হচ্ছে। ঠাকুরের এই অসীম কৃপা যেন আমাদের উপর এভাবেই থাকে। ভবিষ্যতে আমরা যেন আরও অনেক জায়গায় তীর্থ করতে যেতে পারি। হর হর মহাদেব। ভগবান সবার মঙ্গল করুক। সবাই তোমরা সুস্থ থাকো। টাটা।